একের পর এক দর্শকদের প্রিয় ধারাবাহিকগুলো শেষ হয়ে যাচ্ছে। কয়েকদিন আগেই শেষ হয়েছে রোশনাই এবং মিঠিঝোরা ধারাবাহিকগুলি। এই ধারাবাহিকগুলো দর্শকদের খুবই পছন্দের ছিল, তবুও ধারাবাহিকগুলোকে শেষ করে দেওয়া হলো। এরপর আরও অনেক জনপ্রিয় ধারাবাহিক শেষ হওয়ার খবর সামনে আসছে। এই ধারাবাহিকটিকে যে হঠাৎ করে শেষ করে দেওয়া হবে সেটা কিন্তু কেউই ভাবতে পারছে না। দর্শকদের খুবই প্রিয় এই ধারাবাহিকটি। কথা হচ্ছে জনপ্রিয় ধারাবাহিক আনন্দীর ব্যাপারে। আনন্দী ধারাবাহিকের কয়েকদিন আগেই টাইম স্লট পরিবর্তন হয়েছিল। আনন্দী ধারাবাহিকের মাধ্যমে দর্শকরা তাদের প্রিয় ঋত্বিক annwesha জুটিকে আবারও ফিরে পেয়েছিল। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে ধারাবাহিকটি শুরু হয়েছিল। প্রায় এক বছর হতে চলল ধারাবাহিকটি সম্প্রচার হচ্ছে, কিন্তু এবার খবর পাওয়া যাচ্ছে যে আর ধারাবাহিকটিকে বেশি দিন চালানো হবে না। এবার নতুন ধারাবাহিককেই জায়গা করে দিতে এই ধারাবাহিকটিকে শেষ করে দেওয়া হবে। খবর পাওয়া যাচ্ছে যে এই ধারাবাহিকের স্লটেই অন্য কোনো জনপ্রিয় ধারাবাহিককে দিয়ে দেওয়া হবে, আর সেই জনপ্রিয় ধারাবাহিকের স্লটেই নতুন ধারাবাহিককে আনা হবে। সেই কারণেই আনন্দী ধারাবাহিকটিকে পুজোর আগেই শেষ করে দেওয়া হবে। মানে এক বছর হলেই ধারাবাহিকটিকে শেষ করে দেওয়া হবে। তাহলে ঋত্বিক অন্বেষার আনন্দী ধারাবাহিকটিকে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাতে ভুলবেন না।